কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। কত চাইলেন? কত চান?
110।
110। 110 হচ্ছে ওনার চাওয়া দাম দর্শক। দুই দাঁতের। বেশি তো এটা না? কেমন বলছে কাস্টমার এই পর্যন্ত?
95, 96।
95, 96। দেন নাই? কত বেচা টার্গেট?
বেচা তো টার্গেট 100 উপরে।
100-র উপরে। এ মাংস কেমন হবে এটা?
মাংস এটা
আইডিয়া দেন, আইডিয়া দেন, মানুষ তো আইডিয়া চায়। 3.5 মণ। দর্শক বন্ধুরা 3.5 মণ হবে বলতেছে উনি। ওইটা কার? ওইটা আপনার? আপনার না? এটা কয় দাঁতের? দুই দাঁতের এটা না? কত চাইলেন কি সমাচার?
130।
130। বেশি চান না ভিডিও দেখে আবার। না, অনেকে বেশি চায়। বেশি চাইলে কি হয়, মানুষ বকাবদ্ধ করে। এটা যে চায় তারই বকাবদ্ধ করে, বুঝছেন? এটা মানুষ ভিডিও দেখে কিনতে আসে। অনেক মানুষ গতকালকে দেখা করছে আমরাই হাটে আমার সাথে, আলহামদুলিল্লাহ ভিডিও দেখে আসে, এই জন্য কিন্তু কষ্ট করে আমরা আসি। বেচা বিক্রি টার্গেটটা কেমন এটা ভাই?
বেচা বিক্রি টার্গেট হইলো আপনার 10 পনেরো হইলে বেচে গেলাম।
15 বা 10। তাতে ঈদের বাজারটা কি লাগছে?
পুরোপুরি লাগে না।
পুরোপুরি লাগে নাই। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই সময়টাই কিন্তু মানুষ ভিডিও দেখে, গরু দেখে, পাশাপাশি হাটে আসে। ঠিক আছে, বরমী বাজার হাটে আছি দর্শক। ওইটা কাদের? ওইটাও আপনাদেরই? একটু দামটা যদি দেখাইতেন। এটা কেমন কি চাইলেন?
এটা তো 110 চাই।
110। কয় দাঁতের এটা?
দুইটা।
দুইটাই না? কোরবানির উপযোগী দর্শক, দুই দাঁতের এটাও। এটা কেমন বেচা বিক্রি টার্গেট কেমন?
এটা 195 হইলে বেচে গেলাম।
100 বা 95। দর্শক বন্ধুরা, যারা 1 লাখ বা 1 লাখ 20, 30, অনেকেই কমেন্ট করতেছেন 80, 90 এরকম গরুগুলো দেখানোর জন্য। তো আজকে বরমী বাজার হাটে রয়েছি, সাপ্তাহিক হাটবার। প্রচুর বলছেন।
না ভাই,
আচ্ছা আচ্ছা, ওইগুলো কেনা বেচছে? আপনি বেচছিলেন?
না না না, আমি একটি
এই একটাই না? এটা খাসি কয় দাঁতের?
চার।
4 দাঁতের না?
আপনি কি কিনবার আইছেন না ব্লগ করবার আইছেন?
আমি ভাই ইউটিউবার, ব্লগার। কত চান এটা? কত চান?
এটা তারা 17 বলছে, আমি 18 বলে দিচ্ছি।
17 বলে গেছে অলরেডি না? আচ্ছা আচ্ছা, ঢাকার পার্টিরা বলছিল 17,000, কিন্তু উনি দেয় না, 18,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, আমরা দেখি এইখানে প্রচুর খাসি রয়েছে দর্শক, প্রচুর খাসি রয়েছে। এটা নিয়ে যেতে ফেরত? কত বলছিল? 20,000, তাও দেও নাই।
ভাই এই এক জোড়া কত চাইছেন?
30 চাই।
30। কত বলে কাস্টমার?
25।
25। এক জোড়া 25 পর্যন্ত দাম উঠছে। কয় দাঁত করে ভাই এগুলা? কয় দাঁতের? দুই দাঁত। পর্যাপ্ত পরিমাণে তাপমাত্রা আজকে, আর প্রচুর পরিমাণে খাসি রয়েছে হাটে। প্রচুর বিক্রি করছেন কাকা এটা?
না, বিক্রি করছি না,
বিক্রি করছেন না?
বাজার কাস্টমার নাই।
আমি তো ঢাকার মানুষ আসছে,
আরে কে ডান মানুষ আছে, মানুষ আইলে মাল বেচা কিনি নাই, বেচা কিনি কম, আমার তো সময় হইছে না।
বেচা কিনি কম। পরিপূর্ণভাবে তো এখনো সময় হয় নাই বেচা কিনা।
না না, আর পরে হইব বেচা কিনি।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত, এ 14।
কত বলে? 14 বলে। আপনি কত ছাড়বেন টার্গেট?
আমার নেওয়া তো 15 15.5 স্যার।
15 15.5। পালের ছিল আপনার?
হ্যাঁ পারলে
আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার খাসি, বেচা কিনে লাগবে ইনশাল্লাহ।
মানে দাম কম কওয়া, টার্গেট তো আছেন 20।
দাম কম 20। ঠিক আছে, দেখেন কতটুকু বেচা কিনা করা যায়।
ফাঁসি খুব ভালো।
কালারটা কিন্তু খুব চমৎকার। পাশাপাশি দেখি একটু দেখি। হ্যাঁ, এই যে গাড়ি যাচ্ছে, গাড়ি একসাথে অনেক গরু নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা হাট থেকে অনেক গরু কিন্তু বেচা কিনে হয়ে গেছে ইতিমধ্যেই। পাশাপাশি একটু যদি আইডিয়া দেই ভাইয়ের কাছ থেকে, এটা কয় দাঁতের ভাই? এটা কয় দাঁতের?
যদি ভাই দা দুই দে,
দুইটা। কত চাইছেন এটা?
এটার দাম চাই তো 190,
190। কত বলে কাস্টমার?
কইতাছে 50, 55।
1,05,000। আর ওইটা ওইটা
এটা তো এইটাই দাম হতেছে।
ওই ভাই দাম বলছে নাকি? যে ও দেখাইতেছে উনি আবার ভিডিও কলে।
না না,
তো বেচা বিক্রির টার্গেটটা কেমন আপনার? এইটা শুধু একটা,
মানে কেমনে কইতাম ভাই, বাজারে তালে বোঝা যাইব।
তাহলে বোঝা যাবে না।
জি
আর এক জোড়া কেউ বলছে এরকম?
কইতাছে তো 300 কইতাছে জোড়া, 310 কইতাছে।
জোড়া 310 বলতেছে।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বিক্রি হোক, আপনাদেরকে সেই কামনাই আপনাদের জন্য। পর্যাপ্ত পরিমাণে রৌদ্র দর্শক, আজকে আমরা হাটে রয়েছি, প্রচুর আমদানি রয়েছে মহিষের। অনেকেই মহিষ দেখাতে বলছেন। যারা ঢাকা থেকে আসতে চান এই হাটে অনেকে আসতে চান। পাশাপাশি আপনারা এই হাটে আসতে হলে গাজীপুর রাজেন্দ্রপুর আসতে হবে। রাজেন্দ্রপুর থেকে আপনাদেরকে কাপাসিয়া আসতে হবে। কাপাসিয়া থেকে আমরাইদ হাট বললেই হবে। অনেক মহিষ আছে দর্শক আজকের হাটে, সুন্দর সুন্দর মহিষ রয়েছে আমরাইদ হাটের, চমৎকার চমৎকার মহিষ। আমরা একটু বড় মহিষগুলা দেখাবো।
হুম হুম এই জোড়াটা কেমন কি বলে ভাই?
আছে বা একটা 5 বলে ভাই।
5।
হ্যাঁ,
কয় দাঁতে এগুলা?
60টা করে দাম, 60টা করে
হ্যাঁ হ্যাঁ, 4টা করে। কত বেচা টার্গেট?
5.5 ছেড়ে দিন।
5.5। কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি লোহা দি,
লোহাই, লোহাদি।
লোহা দি, লোহা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের দুইটা মহিষ, বড় মহিষ দর্শক, দুইটা বড়, ছবি চমৎকার চমৎকার মহিষ আছে দর্শক। কয়টা আনছেন ভাই? 1 লাখ।
হ্যাঁ, 2,41,000,
আচ্ছা আচ্ছা, 2,41,000।
বুঝলেন? হ্যাঁ, বসটা কিনছে দাদা, কিনছে, জিতটা কিনছে, হায়া কিনছে। সামনের বাজারে এই বস কিনলে 250 কম কিনতে তো না, কুরবানির জন্য কিনছে।
কারা নিছে? কারা নিছে? আপনারা কোরবানির জন্যই না? কোথায় যাবো আঙ্কেল?
মনোহর দিতে না, কাছে কাটাই না।
মনোহরদী থানায় না? আচ্ছা, কোরবানির জন্য দর্শক ওনারা নিয়ে নিলেন আমরাইদ গরুর হাট থেকে চমৎকার একটি মহিষ।
এদিকে আসে না, দেয়া দিছি,
আমি একটু দেখাই
টেহা লইও, টেহা লইও, টেহা দিছে।
মহিষটা, চমৎকার, খুবই চমৎকার একটা মহিষ নিলেন। এটা কত দিয়ে নিছেন ভাই? কত হয়েছে এটা? 1,57,000। কোরবানির জন্য না? 1,57,000 দর্শক কোরবানির জন্য নিলেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা খাসি, দুইটা কত ভাই? 38। দুইটা 38-এ নিলেন। পিছনেরটা কত হয়েছে গো? চমৎকার চমৎকার গরু দর্শক ইতিমধ্যে বিক্রি হচ্ছে আমরাইদ হাট থেকে। শুকনা গরু দর্শক। এ কাকা কত দিয়ে নিল এটা? কি হয়েছে এটা? ব্যস্ত আনছেন নাকি কিনছেন? কোনটা ব্যস্ত আনছেন?
ব্যস্ত বানজি ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে যান। মাত্র আসতেছে ওনারা। একবারে শুকনা। কত চান এটা?
এটার দাম ভাই 52,000।
52,000। আচ্ছা নিয়ে যান ইনশাল্লাহ। একবারে শুকনা। ইতিমধ্যে দেখছি মহিষ আসতেছে দর্শক। মহিষ কত ভাই এটা?
155।
105.50 কোরবানির জন্য। ঠিক আছে ঠিক আছে, 105.50 দর্শক।
পানির দাম, পানির দাম, খালি পানির দাম।
হ্যাঁ, মহিষ পানির দামে কুরবানির জন্য নিল কাকা, খুবই মজার মানুষ দর্শক। 1,55,000-এ। এটা কত দিয়ে নিছে?
1,40,000।
1,40,000 কোরবানির জন্য কাকু। আমরাইদ হাট থেকে দর্শক নিয়ে নিল 1,40,000-এ কোরবানির জন্য এটা। হুম হুম ভেড়া দেখি, কারণ খাসি খাসি। কাকা কত দূরা?
তিনটা 39,000।
তিনটা 39 কোরবানির জন্যই। তিনটা 39,000-এ নিলেন দর্শক আমরাইদ হাট থেকে কোরবানির জন্য। ঠিক আছে ঠিক আছে কাকা, যান, ঠিক আছে যান, ঠিক আছে, সমস্যা নাই।
দর্শক মোটামুটি সুন্দর সুন্দর গরু আসছে। ভাই এটা কত হইছে? দুইটা কত? 250। এইটা আর হচ্ছে আপনার এইটা 250। দুইটা হচ্ছে 250। দর্শক অবস্থাটা চমৎকার।